আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি উত্তরবঙ্গের বিখ্যাত ধাপ সুলতানগঞ্জ হাটে। আর এই হাটে আমি আপনাদেরকে কিছু সার বাছুর দেখানোর চেষ্টা করব। ফিজিয়ান হলস্টেন ফিজিয়ানের যেগুলো সার বাছুর পালন উপযোগী, যারা খামারে পালন করবেন ছোট ছোট বাছুর, বিভিন্ন কোয়ালিটি হাই কোয়ালিটির বাছুর। তো এগুলার দরদাম জানার চেষ্টা করবো, কি কি দামে বিক্রি হচ্ছে, কত টাকায় আজকের দর দরদাম বাজারে বেচা কেনা চলছে, তো সেগুলো দামে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো দর্শক। দর্শক এখানে আমি যে দুইটা বাছুর দেখতে পাচ্ছি, এগুলা হলস্টেন ফিজিয়ানের ক্রস জাতের। তো কাকা থেকে এগুলা হাই কোয়ালিটি বাছুরের দরদাম জানার চেষ্টা করব। তো এখানে আরও দুইটা আছে, তো এগুলা দরদাম জানার চেষ্টা করব। এগুলা কি সার বাছুর দুইটাই? এগুলো দাম কিরকম দিছেন?
দাম চাওয়া এটা পঁয়ষট্টি না ষাট,
পঁয়ষট্টি ষাট। তো এগুলো বয়স কিরকম হতে পারে?
ছয় সাত মাস।
ছয় সাত মাস। ষাট পঁয়ষট্টি এরকম দাম, ছয় মাস বয়সের আর কি। তো দেখেন আরও যে দুইটা আছে, দুইটা দামও জানানোর চেষ্টা করতেছি দর্শকে। দেখানে পার্টি লাগছে, মহাজনেরা দর দাম বলতেছে আর কি। তো এগুলা আর কি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দেখি কাকার এই দুইটা বাছুরের কিরকম দরদাম বলে আর কি, কত টাকা দাম চাই। যেহেতু পার্টি লাগছে, পার্টির সাথে কথাবার্তা বলছে বলুক, তারপরও আমি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করবো দর্শক। তো কাকার এলা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তিরিশ, এক লাখ তিরিশ।
জোড়া জোড়া এক লাখ তিরিশ। দর্শক পঁয়ষট্টি হাজার করে এক লক্ষ তিরিশ হাজার টাকা জোড়া। তো দেখেন এটা বিক্রি হলো নাকি? বিক্রি হয়ে গেল ষাট বাষট্টি হাজার টাকায়। দর্শক দেখি এই বাছুরটা বিক্রি হলো নাকি? কাকা বিক্রি হলো নাকি? বাজার খারাপ।
বাজার খারাপ, বাজার খারাপ।
কিরকম দাম চাচ্ছিলেন এটা?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। দাম দর কিরকম কয়?
পঁয়ত্রিশ, ছত্রিশ, চল্লিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশ এরকম দাম কয়। দর্শক আমি আপনাদেরকে আরো বাছুর দেখানোর চেষ্টা করব। দেখেন এটা একটা হলস্টেন ফিজিয়ান ক্রসের বাছুর। তো এটারও কত টাকা দাম চাই দেখি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই এটা কত টাকা দাম যাচ্ছেন?
পঁচাত্তর,
পঁচাত্তর। দাম দর কিছু বলে?
পঞ্চাশ, পঁচপান্ন।
পঞ্চাশ পঁচপান্ন। বাজার খারাপ নাকি? দর্শক পঞ্চাশ পঁচপান্ন হাজারে দেখেন দর্শক সার বাছুর দেখানোর চেষ্টা করলাম। এখানে কিন্তু ওই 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 এটা কত টাকা দাম চাচ্ছেন? পঁচাশি হাজার। দরদাম কিছু বলে? সত্তর। বাজার খারাপ নাকি? বাজার খারাপ দর্শক। হ্যাঁ, এগুলা আপনারা অনেকে জানেন এগুলা প্রাইস বেশি এবং গরুটার সাইজ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রায় যাতে মানে একদমই সেরা সার। দর্শক দেখেন, দর্শক এখানে আরো একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। তো এটার দাম কিরকম দেখি জানানোর চেষ্টা করি। দর্শক, এটা বিক্রি হলো নাকি? কত? হ্যাঁ ভাই, কত হলে বিক্রি হলো?
ষাট হলে ব্যবসা
ও বিক্রি হয়নি, বিক্রি হয়নি, ষাট হলে বিক্রি। চা দাম কত?
তাও দাম বাহাত্তর।
বাহাত্তর হাজার। বাহাত্তর হাজার চা দাম, ষাট হলে বিক্রি হবে। দর্শক দেখেন এখানে লাল পান সাইজের আপনার দুইটা বাছুর। তো এগুলার দাম জানানোর চেষ্টা করবো, দেখি কাকা কিরকম দাম দর চাই আর কি, কত টাকা দাম বলে। চাচা কত টাকা দাম চাচ্ছেন?
যাও তো পঁচাত্তর ভাই।
পঁচাত্তর হাজার। দাম দর বলে কিছু? কিরকম বলে দাম? আটষট্টি বলে। দর্শক দেখেন, দরদাম আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আরো কিছু দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, দেখি বড় বড় সাইজের এই সাইডে। তো কাকাটার দিকে দাম শুনে এই সাইডে আরো একটা আছে। দর্শক দেখি চাচা কত চাই। এটার সাইজ মাশাআল্লাহ খুবই ভালো। কাকা এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ষাট হাজার।
ষাট হাজার। কি জাতের বাছুর?
সাইওয়াল।
সাইওয়াল। সাইওয়াল ষাট ষাট হাজার টাকা দেওয়ার দাম এরকম চাইতেছে। তো দর্শক দেখেন হাটের পরিস্থিতি আজ কিন্তু খুবই খারাপ, ভয়াবহ অবস্থা। তো এর মধ্যে আপনাদেরকে আমি দেখাচ্ছি ভিডিও। এগুলো দেখতে মানে সেরা। দেখেন আহ বেচা কেনা চলছে। ভাড়া বিক্রি হলো নাকি? কতটা নিলেন? ষাট। সাইওয়াল দেখেন ষাট হাজার টাকায় বাছুর, একদমই সেরা কোয়ালিটির। যারা ধাপ সুলতানগঞ্জ হাট থেকে বাছুরগুলো নিতে চান তারা দেখতে পারেন। দর্শক আরো আপনাদেরকে কিছু সাইওয়াল বাছুর দেখানোর চেষ্টা করবো। এগুলো সাইওয়াল বাছুর কত টাকা দামে বিক্রি হচ্ছে, কিরকম দামে দেখেন এক জোড়া দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাভি কম্বলগুলো কিন্তু সেই দর্শক, সেই কোয়ালিটির গাভি, ছোট ছোট বাছুর যেগুলো পালন উপযোগী মাশাআল্লাহ।
আবার বেশি কথা
দেখেন ভাইয়ের থেকে দরদাম জানার জন্য চেষ্টা করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছিলেন?
চার পিস আনছিলাম
দুটা বিক্রি করছেন। তো এগুলো কিরকম দাম চাচ্ছেন? কিরকম দাম চাচ্ছেন?
ভাই। এই বেশি দাম না, দাম চা দাম পঁচপান্ন ভাই।
পঁচপান্ন। মাশাআল্লাহ দেখেন দর্শক পঁচপান্ন হাজার। বাজার কি খারাপ নাকি আজকে?
হ্যাঁ, বাজার খারাপ বলতে কি ক্যাশ টাকা বন্ধ দাম, দুটো দাম চল্লিশ হাজার করছে ভাই।
বাজার ক্যাশ টাকা পর্যন্ত দাম কয়, বুঝতে পারছি। তো দর্শক পঁয়তাল্লিশ হাজার বেচা, কিন্তু হচ্ছে না দর্শক।
টার্গেট আছে পঁয়তাল্লিশ বেচা।
দেখেন হাই কোয়ালিটির আপনার সাইওয়াল যেগুলো আর কি আর কি লাল গলা কম্বল যেগুলো আর কি, দেখেন নাভি কম্বলগুলো সেরা মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটির গাভিগুলো বাছুর। তো দেখেন বেচা কেনা চলছে, দেখি আরো কিছু দু এক পিস দেখানোর দাম জানানোর চেষ্টা করা যায় কিনা। মুরব্বী এটা কত হলো? কত হলো? একষট্টি। দর্শক দেখেন একষট্টি হাজারে আপনার হচ্ছে এই যে ক্রস জাতের বাছুর। তো আপনাদেরকে আরো কিছু বাছুর দেখানোর চেষ্টা করব দর্শক, আপনারা দেখলেন। এই সাইডে কিছু দাম দর জানানোর চেষ্টা করি।
ঠান্ডা পানি পরে পারলে ভালো করতে পারে, পারে না, লাগে না বাবা।
দর্শক আজকে ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন এবং বগুড়া কৃষি টিভির পক্ষ থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।